বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলো সকাল থেকে কী কী করছি সেইটুকু তোমাদেরকে দেখাবো। আর সকালে উঠেছি, উঠে দেখি মাছ নিয়ে এসছে। তো ওখানে মাছ আলা দাঁড়িয়ে আছে, আমি মাছ আনতে যাব। চলো তোমাদেরকে দেখাবো, মাছ নিয়ে আসি, এনে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন যাব মাছ আনতে, এখানে মাছ নিয়ে এসছে, ফোন করেছিলাম। তো আমি দরজাটা দিয়ে নিই। এই যে দেখো মাছ নিয়ে চলে এসেছি সকাল সকাল। এটা রুই মাছ, এই যে এক কেজি রুই মাছ নিয়েছি। তো চলো মাছটা আমি কাটবো, কি করব সেইটুকু তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো আমি মাছটা এখন রেখে দিই, নিয়ে বাইরে কাটবো। তো বাইরে আমি সব কিছু নিয়ে যাব। এখানে ঘরের ভিতর কাটলে প্রচুর মাছি। আমার সোনা কাঁদছে, দেখো ঘুম থেকে উঠে খাওয়া হয়ে গেছে সকালে। তো বন্ধুরা তোমাদেরকে জানাই গুড মর্নিং। বন্ধুরা এই যে দেখো মাছ নিয়ে চলে এসেছি। এই মাছটা এক্ষুনি নিলাম। এই যে দেখো আগের দিন নিয়েছিলাম কাতলা, আর আজকে নিয়েছি রুই মাছ। তো চলো মাছটা আমি এখন কাটবো, তো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আমি মাছটা কেটে নিই। এই যে মাছটা এখন আমি এখানে বসে বসে কাটবো। মাছটা বসে বসে কাটবো এখানে। এই যে দেখো আগের দিন নিয়েছিলাম কাতলা মাছ, আজকে নিয়েছি রুই মাছ। দেখতে পাচ্ছ? এই যে এখানে তো ছাইয়ের জন্য মাছ কাটার অসুবিধা হয়, এই জন্য আমি এইভাবে কাঁচি দিয়ে কেটে নিই। এক হাত দিয়ে তো অসুবিধা হচ্ছে, দু হাত দিয়ে হলে তাড়াতাড়ি হয়ে যায়। এটা দিয়ে কেটে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে আলু ছালা দিয়ে মাছটা ছুলে নিলে আঁশটা হয়ে যাবে তাড়াতাড়ি। না এটা লালা। তো মাছটা আমি কেটে নিই, নিয়ে তোমাদেরকে দেখাই। না এইভাবে কাটা যাচ্ছে না, চলো ভালোভাবে কাটা যাচ্ছে না।
তুমি জাম বিক্রি করতে যাচ্ছ?
হ্যাঁ।
কোথায়?
এই জাম বিক্রি হচ্ছে, জাম বিক্রি হচ্ছে, জাম বিক্রি।
কোথায় দেখি, এইদিকে এসো। সোনা জাম নিয়ে মার্কেটে যাচ্ছে, চলে আয়,
চলো ভাইয়া,
চলে এসো।
জাম বিক্রি হচ্ছে, জাম বিক্রি হচ্ছে, জাম বিক্রি হচ্ছে, জাম বিক্রি হচ্ছে, জাম বিক্রি হচ্ছে।
এই যে দেখো সোনা কি করে, সকাল থেকে শুধু দুষ্টুমি হচ্ছে না।
গাছে
গাছে উঠবে। এই যে দেখো মাদর গাছে উঠছে।
বাদুর না, বাদুর না, ওটা
উষান মণ্ডল, এই যে উষান মণ্ডল ঘরের ভিতরে গাছ চড়া পাচ্ছে। কি করছো?
গাছ হচ্ছে,
গাছে উঠছো?
আমার ভেঙে গেল।
বাঁদরে গাছ চড়া পাচ্ছে, বাঁদর
আবার আমি গাছে উঠবো, গাছে উঠবো, এবারে উঠবো, উঠবো।
বাঁদর বাঁদর গাছ চড়া গাছে উঠবে, বাঁদর গাছে উঠবে।
হ্যাঁ,
দেখো গাছ গাছ দেখো সোনা গাছে উঠছে, গাছে উঠছে। দেখো কি করছো আমাদের ফেরিওয়ালা, কি করছে দেখো এখানে। ফেরিওয়ালা ভাঙাচুরো নিয়ে কি করছো? এই যে এবার গ্রামে চলে যাবে। এই যে দেখো ফেরিওয়ালা এখানে। কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বেগুন ভাজা করেছি, আর বেগুন ভাজার সাথে একটু হালকা করে মশারির ডাল করেছি। সোনার পেটটা খারাপ করেছিল ওই জন্য। আর এখানে রান্না হয়েছে কাঁচকলা আলু মাছ দিয়ে। এই যে হালকা পাতলা একটু ঝোল করেছি। সব অসুস্থ মানুষ তো, কারো জ্বর হয়েছে, কারো সর্দি কাশি, ওই জন্য। এই যে আজকে রান্না।
খাইছি খাইছি, ওই খাইছি কানাবুড়ি দেখা যাচ্ছে না।
হুম, চড় মারবেন,
মারবে না, মারবে মারবে না।
মারবে। ইস, হাত দিস না। হে।